দেখেছি কি দেখিনি, কিন্তু ভূতের ভয় আছে। যেদিনকে প্রথম সেটে ঢুকলাম, যে মানুষগুলোকে আমি চিনি, চিনতাম, যাদের সঙ্গে বহু বছর কাজ করেছি, সেই মানুষগুলোকে মিস করা সবসময় ফিল করি এবং প্রত্যেক সময় ভগবানকে কৃতজ্ঞতা জানাই যে যে ভালোবাসা আমাকে মানুষের দ্বারা দিয়েছেন, পাইয়েছেন, অনেক অনেক। ডিরেক্টরই একমাত্র জানে যে কোন শটটা সে ইউজ করবে বা কোন শটটা আমার ছবিতে দেখতে পাবে বা কোনটা কিভাবে ব্যবহার করবে। ভালোবাসা সবসময় রক্ষা করার চেষ্টা করেছি, এরকম না যে তারা ভালোবাসা দিয়েছে আমি সেটাকে অপচয় করেছি, অপচয় করিনি। তো সেই জন্যই সেই ভালোবাসা এবং এদের ভালোবাসার জন্য, এবং আমি এটাও বিশ্বাস করি যে এই ভালোবাসার জন্য আজও আমি এখানে আছি।
মৈনাকের ওপর ভরসা করে ঠিক করেছি মনে হচ্ছে। এবং ছবিটা যদি আমি নাও অ্যাক্টিং করতাম, তাহলে এই ট্রেলার দেখে ছবিটা দেখার কিন্তু ইন্টারেস্ট তৈরি হচ্ছে।
ছবির একজন অভিনেত্রী হয়েও আমার ইন্টারেস্ট তৈরি হলো, আমারও দেখার ইচ্ছে হলো কী কী হচ্ছে কি না হচ্ছে। তো সেখানে মৈনাক ভালো ছবি করেছে, এটাই ভাবছি এবং ভরসা করছি, এবং সেটা সত্যিও হবে বলে আশা করছি।
একদমই দিদি, এটা ছাড়াও আমরা দেখলাম যে ভূতের একটা নিছক ভূতের গল্প, সেক্ষেত্রে তুমি কতটা ভূতে ভয় পাও?
ভয় পাই, ভূত দেখেছি কি দেখিনি, কিন্তু ভূতের ভয় আছে।
কখনো কি অনুভব করেছো এরকম কোনো ঘটনা যদি মনে হয়
হ্যাঁ, এরকম মানে হয় না, কোনো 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 ঘটনায় হয়, মনে হয় পাশে কেউ আছে, মনে হয় কেউ এসছে, সেগুলো মনে হয়। এটা ভূতের গল্পের সঙ্গে একটা সম্পর্কের গল্প। আসলে মৈনাক খুব সম্পর্ককে নিয়ে ছবি বানায়, তো এটাও ননদ বৌদির সম্পর্কের জায়গা, যেখানে নানা ওঠাপড়া, ওর স্বামী আমার ভাই চলে যাওয়ার পর দুজনের পক্ষে কোথা থেকে সম্পর্ক তৈরি হচ্ছে, কোথায় অভিযোগ তৈরি হয়েছে, সেই থেকে এই গল্প।
একদমই। এবং এই যে আমরা দেখলাম বাড়িটা যেটা, সেখানেও একটা গা ছমছমে ব্যাপার আছে, তোমরা কি সেখানে কিছু অনুভব করেছো?
না না, বাড়িটায় আমি যখন মানে একটা সিনেমা যখন মানে এইরকম সিনেমা যখন স্ক্রিপ্ট শোনা যায় তখন কিন্তু ফিল করা যায় না, মানে সম্পর্কগুলো এগুলো ফিল করা যায়, কিন্তু কোথায় কোথায় ভয়, কতটা ভয় আসবে সেটা কিন্তু স্ক্রিপ্টে শুনলেও শোনা পাওয়া যায় না। যেদিনকে প্রথম সেটে ঢুকলাম, একদম ফিল হলো যে হ্যাঁ, একটা মানে যে ছবির জন্য এসছি সেই ছবিটাই মানে ঢুকলেই মানে যারা তোমরা যদি ছবিটা গল্প নাও জানতে, মানে যেই ঢুকবে ঢুকলেই বুঝতে পারবে যে হ্যাঁ কোন সাবজেক্টে ছবি হচ্ছে। এরকম একটা খুব সুন্দর আর্ট ডিরেকশনের কাজ হয়েছে এবং পুরো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে।
একদমই, তুমি তো এর আগেও অনেক পরিচালকের সঙ্গে কাজ করেছো, অনেক পুরনো পরিচালকের সঙ্গে কাজ করেছো এবং এখন নতুনদের সঙ্গে কাজ করছো। আর দিদি, কি কি পরিবর্তন লক্ষ্য করছো যদি একটু তোমার?
ফরম্যাট তো পাল্টে গেছে, আগের ডিরেকশন ডিরেক্টরদের সঙ্গে একরকম সম্পর্ক ছিল, তাদের বোঝানো, যারা যে ডিরেক্টররা অভিনয় জানতো তারা একরকম টেকনিকে অ্যাক্টিং করাতো, যারা জানতো না তারা একরকম। কিন্তু এখন তো এতগুলো ক্যামেরা, তারাই জানে, ডিরেক্টরই একমাত্র জানে যে কোন শটটা সে ইউজ করবে বা কোন শটটা আমার ছবিতে দেখতে পাবে বা কোনটা কিভাবে ব্যবহার করবে।
আর দিদি, প্রত্যেকটা ছবিতেই
ঋতাভরীর সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
ভালো, ও অনেক ছবি করে, ওরা এই জেনারেশন খুব কনফিডেন্ট আছে ওদের কাজের সম্পর্কে এবং অনেক কাজ করে। ও তো এখনকার তো পপুলার এক মানে হিরোইন, তো সেই জন্যে ভালো প্রফেশনালিজম আছে কাজ।
একদমই তাই। এবং এটা ছাড়াও প্রত্যেকটা ছবির তো আলাদা আলাদা অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে তোমার এই ছবিতে সব থেকে ভালো অভিজ্ঞতা কোনটা হয়েছে সবার সঙ্গে কাজ করা?
না, সবটাই নতুন নতুন শেখা, এই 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 এখন যে সিস্টেমে কাজ হচ্ছে সেটা জানা, কিভাবে তৈরি হচ্ছে ছবি, বা ছবিটা পুরো দেখলে আমি আরো বেশি নিজে বুঝতে পারবো যে কি শিখলাম। আমি যখন সেটে কাজ করেছি আমি কি ভেবেছি, আর ছবিটা যখন দেখি তখন আমি কি বুঝলাম, সেটাও শেখার জায়গা, প্রতিদিন শিখতে হয়।
তো দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে আমি বুঝতে পারছি। তো সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হলে ছবি দেখতে যান, 6 জুন রিলিজ হচ্ছে। এত বছর পর আমি কাজ করছি, যে মানুষগুলো উৎসাহ দেখাচ্ছেন, যারা আমাকে ভালোবাসে, ছবি আমার অ্যাক্টিং বলে যে আমি অ্যাক্টিং করা আমার উচিত, এবং এত বছর পরে এরকম একটা অন্যরকম ছবিতে কাজ করলাম, তখন তারা যদি ছবিটা দেখে, তাদের যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে।
ইন্ডাস্ট্রির কোন জিনিসটা এখন মিস করছিলে, মানে ইন্ডাস্ট্রির অভিনয়ের পাশাপাশি মানে এই ভাইবসটা যেটা?
না, ইন্ডাস্ট্রির যেটা মিস করা সেটা হচ্ছে যে মানুষগুলোকে আমি চিনি, চিনতাম, যাদের সঙ্গে বহু বছর কাজ করেছি, সেই মানুষগুলোকে মিস করা।
দিদি, এতদিন পর যে অভিনয় ফিরলো, এরপর কি নিয়মিত অভিনয় দেখা যাবে নাকি সেটা এখন প্ল্যান করবো?
না, যদি অনেক কিছু পছন্দের হওয়া, ডেট অ্যাডজাস্ট হওয়া, অনেক কিছু ক্রাইটেরিয়া ফুলফিল হচ্ছে, সেটা যদি হয় তখন ডিসিশন হয়।
দিদি, আজকে এত বছর মানে একটা সময় তুমিই ছিলে মানে যেখানে একদম অ্যাক্টিং মানে হিরোইন মানেই শতাব্দী রায়ের নাম উঠে আসতো, সেখানে একেবারে লাইমলাইট থেকে দূরে, তারপর এত বছর পরে আবার যখন তুমি বিগ স্ক্রিনে ফিরছো, সবাই ভীষণ উচ্ছ্বসিত এবং ভালোবাসছে, তোমার ফিলিংসটা কেমন হচ্ছে?
এক তো হচ্ছে প্রতিদিন আমি নতুন নতুন ভালোবাসা দেখে আমি অবাক হই যে আচ্ছা এত ভালোবাসা আছে, এত ভালোবাসা আছে। আমি সবসময় ফিল করি এবং প্রত্যেক সময় ভগবানকে কৃতজ্ঞতা জানাই যে যে ভালোবাসা আমাকে মানুষের দ্বারা দিয়েছেন, পাইয়েছেন, অনেক অনেক। তো সেই ভালোবাসাকে আমি সম্মান দিয়েছি এবং সেই ভালোবাসা সবসময় রক্ষা করার চেষ্টা করেছি। এরকম না যে তারা ভালোবাসা দিয়েছে আমি সেটাকে অপচয় করেছি, অপচয় করিনি। তো সেই জন্যই সেই ভালোবাসা এবং এদের ভালোবাসার জন্য, এবং আমি এটাও বিশ্বাস করি যে এই ভালোবাসার জন্য আজও আমি এখানে আছি।
Thank you so much.